একটা চাবুক কতটা পাওয়ারফুল আর এই চাবুকটা চালানো কতটা ডেঞ্জারাস। ও ভাই, পিঠে লাগছে। আমি সিনেমাতে অনেকবার চাবুক চালানো দেখেছি, তাই সেই ছোট্টবেলা থেকেই চাবুক নিয়ে আমার অন্যরকম একটা ফ্যাসিনেশন ছিল। তো that's why আজকে আমি চাবুক চালানো শিখবো। Okay, so here is the plan. First আমরা চাবুক দিয়ে সনিক বুম ক্রিয়েট করার ট্রাই করব। সেকেন্ড, এই চাবুক দিয়ে আমরা ডিফারেন্ট তিনটা টার্গেটকে ডিস্ট্রয় করার ট্রাই করব। Then we are gonna become extremely accurate with this one. And তারপর আমরা চাবুক দিয়ে আমার ফোনকে ডিস্ট্রয় করার ট্রাই করব। কিন্তু তার আগে আমাদের একটা চাবুক বানাইতে হবে। ওকে, তো চাবুকটা বানাতে আমাদের মেনলি চারটা জিনিস লাগবে: দড়ি, কাঠের লাঠি, কস্টেপ আর একটা কেচি। দড়িগুলোকে এই এই মাপে আমাদের কেটে নিতে হবে। তারপর কস্টেপ দিয়ে পুরোটাকে পেঁচিয়ে দিলেই চাবুকটা ready. Okay, so right now it's look good. আর এটা লম্বায় অলমোস্ট দুইটা রানার সমান। প্রপারলি এই চাবুকটাকে চালাতে পারলে এটার মাথাটা 1400 কিলোমিটারেরও বেশি গতিতে পৌঁছাতে পারে। আর আমার দেখা ভিডিওগুলো অনুযায়ী এই চাবুকটা বিভিন্ন টার্গেট ও আমাকে সিরিয়াস লেভেলের ড্যামেজ দিতে পারে। চাবুকের মাথার এই অংশটাই সনিক বুম অর্থাৎ শব্দের চেয়েও বেশি গতিতে যেতে পারে, যেটার কারণেই আমরা এরকম ক্লিন কাট ড্যামেজ দেখতে পারি। But there is a problem right now. আমার লিটারেলি কোনো আইডিয়া নাই এই চাবুকটাকে কিভাবে চালাতে হয়। তো আমি প্র্যাকটিস শুরু করি অ্যান্ড খুব শীঘ্রই বুঝতে পারি চাবুক চালানো অতটাও সোজা নয়। তো আমি ভাবছিলাম 2 মিনিটের মধ্যে চাবুক চালানো শিখে যাবো, বাট রাইট now চাবুকটা আমার কোনো কথাই শুনতেছে না। প্রথমত চাবুকের প্রতিটা মুভমেন্ট সম্পূর্ণ র্যান্ডম ছিল, কারণ আমি এটাকে এক ফোঁটাও কন্ট্রোল করতে পারতাছি না। আর কখন জানি চাবুকটা আমার নিজের শরীরে লাগে সেটা নিয়েও অনেক বেশি ভয় হচ্ছিল। ও ভাই, পিঠে লাগছে। চাবুক আমার শরীরের ভিতরেই বেশি লাগতেছে ভাই, পিঠের মধ্যে একটা লাগছে, খুব জোরে লাগছে ভাই। তো right now I have zero technique, আমার কিছু টিউটোরিয়াল দেখতেই হবে। ওকে, তো I think আমি থিওরিটা বুঝতে পারছি। তো অ্যাট ফার্স্ট আমাদের চাবুকটাকে পিছনে এইভাবে আনতে হবে, দেন আমাদের হাতটাকে এইভাবে উঠাইতে হবে অ্যান্ড মারতে হবে সামনে। তো এই মোশনটা করতে পারলেই হচ্ছে আমাদের সনিক বুমটা ক্রিয়েট হবে। You got this one, জোস, অনেক বেশি লাউড ছিল। Okay, so here is the problem right now. এই জিনিসটা এখন আমার মাথার উপরে এইখানে এসে ক্র্যাক হচ্ছে। আমি কিভাবে এটাকে সামনে, মানে হচ্ছে আমার টার্গেটের সামনে যায় একেবারে ক্র্যাক করব সেটাই বুঝতেছি না। তো আমি আবারও বেশ কিছু টিউটোরিয়াল দেখি যাতে আমার চাবুকের বাড়ি না খাইতে হয়। টিউটোরিয়ালে দেখানো এক্স্যাক্ট মোশনটাকেই কপি করতে শুরু করি। And then I think I got this trick. লাগছে রে, লাগছে রে, পিঠের মতো লাগছে, ও লাগছে লাগছে লাগছে। এরপর আরো বেশ কিছুক্ষণ প্র্যাকটিস করার পর I was getting the sonic boom every fucking time. এই ল, চাবুকের এরকম শব্দ শুনে আমার ফোনের জন্য সত্যিই ভয় হচ্ছিল। তো চলেন পরের স্টেপে যাওয়া যাক। চাবুকের পাওয়ার টেস্ট করার জন্য আমি ডিফারেন্ট কিছু টার্গেটের ব্যবস্থা করি ফ্রম লেভেল 0 to 100। ফার্স্টেই লেভেল 0 ওয়াটার বেলুন। প্রথমবারেই আমি এটাকে হিট করি অ্যান্ড স্লোমো শটটা দেখতে জোস ছিল।
ভাই,
তারপর আসে লেভেল 20 গ্লাসের বোতল।
আমি এক্সপেক্ট করি না যে কাঁচের গ্লাসটা ভেঙে যাবে ভাই। জাস্ট দেখো কি অবস্থা, একবারইতে শেষ।
দেন আসে লেভেল 40 সোডা can. গ্লাসের তুলনায় সোডা ক্যানটা অনেক হার্ড হয়, এর ইম্প্যাক্ট দেখার জন্য আমি বেশ উদ্বিগ্ন ছিলাম, কিন্তু অনেকবার ট্রাই করার পরও আমি এটাকে হিট করতে পারছিলাম না। But finally this happens.
ও জোস, নিয়ে আয় রনক, নিয়ে আয়। এখন কাটটা দেখি আপনাদের, ক্লিন কাট।
এরপর আসে লেভেল 60 অ্যাপেল। সোডা ক্যানের তুলনায় এই আপেলটা অনেক ছোট হয়, এটাতে হিট করতে আমার বেশ কয়েকবার ট্রাই করতে হয়েছে।
Look at this, just এটা ড্যামেজটা দেখো ভাই।
তবে ড্যামেজটা আমার মনের মতো না হয় আমি আবারও হিট করি।
চুলের একটা টুকরা ভেঙে গেছে, আজকে বাসায় গেলাম আম্মু খাইছে আমার।
অ্যান্ড বেশ কয়েকবার চেষ্টা করার পর this happens.
O just look at this, পুরো একটা বড় স্লাইস আয়া পড়ছে। রনক চোর আপেল নিয়ে পলাইছে। 100 টাকা যা দুইটা আপেল কিনে নিয়েছিলাম, ওটা রনক খাইছে, এটা ফাটছে, এটা আমি খাইতেছি।
আমার ফোনের উপর টেস্ট করার আগে আমার অ্যাকুরেসিটা ঠিক করা খুবই প্রয়োজন।
সেটার জন্য আমার কাছে আছে মোমবাতি। চাবুক দেয়া মোমবাতিটা না ভাঙা মোমবাতির আগুনটাকে নিভাইতে হবে।
যদি আমি এটা করতে পারি then I will become super accurate. তবে সমস্যা হলো আমার কাছে মাত্র দুইটা মোমবাতি আছে, আর মাত্র কয়েকবার ট্রাই করার পরই আমার প্রথম মোমবাতিটা ভেঙে যায়।
ও তো ভাঙ্গাটার এইটুকু অংশ পাইছি, এটা দিয়ে আরেকবার ট্রাই করা যাক।
অ্যান্ড বেশ কয়েকবার চেষ্টা করার পর
ও ভাই নিভছে নিভছে। আমি বুঝতেছি না, মেবি এটা বাতাসে নিভে গেছে গা, হয়তো বা আমার চাবুকের হিটে নিভে নাই। তো আরো একবার ট্রাই করতে হবে। Let's see.
তাই আমি আবারও মোমবাতি সেট করি অ্যান্ড এটাই আমাদের লাস্ট চান্স। এইবার মোমবাতিটা ভাঙলে আমরা আর এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পারবো না। But all of a sudden this happens.
Is yes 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 go, yes go. এইবার ভাই পারফেক্টলি লাগছে। Yes go. Okay, so now it's time for the real show. আমাদের এই 70 টাকার চাবুকটা কি সত্যি আমাদের ফোনটাকে ডিস্ট্রয় করতে পারবে?
আর এইবার আমাদের কাছে পাওয়ার অ্যান্ড অ্যাকুরেসি দুইটাই আছে। আল্লাহ ভালো জানে আমাদের এই ফোনের কি অবস্থা হতে পারে। এই ফোনটা আমাদের লাস্ট ব্লোগান ভিডিওর ফোনটা, আর স্ক্রিনের এই ড্যামেজগুলো ব্লোগান দিয়েই করা। বাজেট স্বল্পতার কারণে আমরা নতুন ফোনের ব্যবস্থা করতে পারতেছি না।
প্যারা নাই, এটা দিয়েও কাজ চলে যাবে।
তো আমি চাবুকটা নিয়ে ফুললি প্রিপেয়ার হয়ে ফোনটাকে ডিস্ট্রয় করতে, অ্যান্ড আমি খুব জোরে আমার ফোনটার উপরে আঘাত করি।
আল্লাহ, নো ফোনে লাগছে না, কই লাগছে?
চাবুকটা ফোনে হিট করলেও এর তেমন কোনো ক্ষতিই হয় না, তাই আমি রেগে গিয়ে আবারও হিট করি।
এই এত দূরে মোবাইল আয় পড়ছে। তো এবার হিট করছি, স্ক্রিনে কোনো কিছু হয় নাই, কিন্তু পিছনের এটা ভেঙে গেছে।
তারপর আমি বুঝতে পারি আমাদের সমস্যাটা হয়তোবা এই ক্র্যাকারে। এই নরম দড়ির ক্র্যাকারটা এই ফোনটার কিছুই করতে পারবে না।
ওকে, সো যেহেতু আমাদের ফোনটাকে কিছু করতে পারছে না এই ক্র্যাকারটা, I think I got a solution and that solution is this, এই স্টিলের চেনটা। ওকে, তো আমাদের স্টিলের ক্র্যাকার রেডি। Let's see এটা ফোনকে কিভাবে ড্যামেজ করে। রনক তুই সর, তুই সর, তুই পিছে যা।
এন্ড তারপর আমরা হিট করি।
ও ভাই, ও এই যে, এই যে, এই যে, এই যে, এই পুরা নতুন ক্র্যাক, এটা ঠিক মতো লাগেও নাই ভাই, ঠিক মতো লাগেও নাই।
ফোনের অবস্থা পুরাই 12টা বেজা যায়।
এবার এদিক দিয়ে একটা ক্র্যাক করার ট্রাই করবো।
কিন্তু তারপর আবার হিট করতে গেলে আমাদের ক্র্যাকারটাই হারায় ফেলি।
হ্যাঁ রনক হারাই গেছে তো, সেটা আমাদের ক্র্যাকার হারাই গেছে, আমাদের এখান থেকে খুলে চলে গেছে কোন জায়গায় জানি। তো আমাদের চেনের ক্র্যাকারটা হারানোর আগে আমরা এই ড্যামেজটা দিতে পারছি এন্ড তারপরে হারাই গেছে। ভিডিওটাকে এনজয় করলে একটা লাইক দিয়ে দেন, আর পাশে থাকা এই ভিডিওটাতে এখনই ক্লিক করুন। তো তাড়াতাড়ি ক্লিক করুন, ওই ভিডিওতে দেখা হচ্ছে আপনার সাথে।